আসসালামু আলাইকুম। একদিন এই নদীর কি অবস্থা, একদম পানি বলা যায় কানায় কানায় পূর্ণ। সকালবেলা যাওয়ার সময় দেখলাম একটু কম আছে, এখন অনেক বেশি আর কি। একদম পার্কটা দেখা যাচ্ছে, পার্কটাও প্রায় ডুবু ডুবু ভাব, এখনো ডোবেনি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। এবং পানির স্রোত মোটামুটি আছে, বলা যায় রাতের মধ্যে আরও কানায় কানায় পূর্ণ হয়ে যাবে এবং পার্কটা ডুবে যাবে। তো ওই পাশটা দেখাতে চাইছিলাম, বাট গাড়ি ঘোড়া অনেক বেশি বিকালবেলা, আপনাদের দেখাতে পারলাম না। তো পানির স্রোত দেখে আর কি বোঝেন আমার পিছনে কি পরিমাণ পানির স্রোত। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটা আপনারা অনেকেই পছন্দ করছেন, প্রায় 7000 মানুষ দেখছে। তো এই হলো অবস্থা। একদম কানায় কানায় পূর্ণ আর কি। তো যাই হোক, পরবর্তীতে আরও ভিডিও দেওয়া হবে মাছ মারার। বাচ্চারা দেখি কাকি দেখি, বাচ্চারা নদীতে মাছ মারতেছে, এটা আপনাদের ভিডিও শেয়ার করবো নি। এই পাশটা দেখা যায় কিনা? হ্যাঁ, দেখা যায়। যত দূর চোখ যায় পানি আর পানি।